এই যে আল্লাহ হাফেজ বলার পরেও আবার আসলাম। এখানে রাখার পরে দেখছি বেশ সুন্দর লাগছে। নষ্ট পাতাগুলো ফেলে দিয়েছে দিদি। দিদি পাতাগুলো আলাদা করে ফেলেন, পাতাগুলো কাটে আর এটা ডগাটাও দুই ভাগ করে নেন, তাহলে বাসায় নিতে সুবিধা হবে। কেমন আমি তাহলে বলেন। আল্লাহ হাফেজ বলে আবার আসি। এটা ছোট ছোট করে নিয়ে গেলে বাসায় বসে তারপরে কাটা যাবে। জালি পাতা, এই ভর্তা কিন্তু জালি পাতা দিয়ে খেতে হয়, বুড়ো পাতা দিয়ে খাওয়া যায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই কচুকে কি কচু বলেন জানি না, আমাদের এলাকায় বলে দশতারি কচু, অনেকেই বলে দুধমান কচু, অনেকেই বলে শোলা কচু, আমি সঠিক জানি না, আমরা বলি দশতারি কচু। তো কিছু দশতারি কচু লাগিয়েছিলাম, খুব একটা ভালো হয়নি, কারণ মাটিতে আসলে এই মাটিটা ভালো হয়নি। তারপরেও যা হয়েছে আজ আমি এটা কেটে নেব। কেটে নিয়ে এটা মাছ দিয়ে, এই ডগাটা মাছ দিয়ে রান্না করব। আর এই পাতাগুলো না আমার মা মশলা দিয়ে, মশলা বেটে ভাতের উপরে দিয়ে সিদ্ধ করে ভর্তা করে, খুব মজা হয়, টেস্টি হয় খেতে। পাতাগুলো মার জন্য পাঠিয়ে দেবো, আর এই ডাঁটাগুলো আমি রান্না করবো। আর এখানে দেখুন এই যে থানকুনি পাতা হয়ে আছে নিচেই, মানে এলোমেলো, এটা এটা যত্ন নেই, এই জন্য ভালো হয়নি। তারপরও যা হয়েছে তাই কাটবো। কাটেন দিদি, আমার দিদিরে দিয়ে কাটাবো, কচু তো দিদি কাটবে। দিদি ই করেন, একদম গোড়ার থেকে কাটেন। হ্যাঁ গোড়া, হ্যাঁ থানকুনি পাতা উঠায় এটা আবার ই দেবে আমি দেখি একটু গোবর সারটা দিয়ে মাটিটা যত্ন করে আবার নতুন করে, তাহলে মানে ই হবে, লকলকায় উঠবে।
বুড়াতে কাটছি কিন্তু কম কম জ্বালাবে আরো।
দুইজন মানুষ খাবো তো এটুকুই হয়ে যাবে। দুইজন বললে ভুল হবে, আমার দিদি আছে তিনজন। মেয়ে তো খায় না, কোনো সবজিই খায় না, কোনো পৃথিবীর কোনো মাছ খায় না আমার ছোটো মেয়েটা, আর কোনো প্রকার সবজি ভালো খেতে চায় না। হ্যাঁ ওটাও কাটেন, সব কটা কাটেন, এই কালোটাও কাটেন, দুইটা জাত। এই এই দশ তারিখ কচুর চারা না আমাকে আমার এক মামা এনে দিয়েছিল, মাহবুব মামা। ওই মামা হচ্ছে আমার আম্মুর কলিগ, কৃষি অফিসে চাকরি করেন। ওই মামাকে বলেছিলাম যে মামা আমার একটু দশ তারিখ কচুর চারার দরকার, তখন ওই মামা এনে আমার বাসায় দিয়ে গিয়েছিল। এই দুই রকমই কালো আরই, কিন্তু ভালো হয়নি, যত্ন করিনি, মূলত এদেরকে যত্ন করিনি। ওটা থাক, ওটা তো আর খাওয়া যাবে না, খাওয়া যাবে না, ওটা নষ্ট, ওটা ফেলে দেন। হ্যাঁ আর এই কালোটাও কাটেন, নাহলে তো ওইটাও কাটেন, নাহলে হবে না, অল্প হয়ে যাবে না। আর চুলে কাটে কতটুকু হবে। আর এ পাশেও কচু আছে, কিন্তু ওগুলো তো আলাদা জাতের কচু। হ্যাঁ ওটাও কাটেন। এই হচ্ছে আমার দিদি, আমার সব কাজে সাহায্য করে, শাক বেছে দেই, মূলত শাক কাটার সময় খুব হেল্প করে। তো আজকের মতো আপাতত এটুকুই সংগ্রহ। আল্লাহ হাফেজ।